আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে বিআরপি থেকে এখন আমরা ই ভিসার দিকে যাচ্ছি এবং সেটা ডেডলাইন খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছে, কিন্তু এই ই ভিসার রেজিস্ট্রেশন প্রসেসে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে যাচ্ছে। কি কি বাধা এবং বিপত্তি আসতে যাচ্ছে এই ই ভিসা রেজিস্ট্রেশনের জন্য?
হ্যাঁ, ধন্যবাদ barrister Raha. Up to seven hundred people তারা এখনও এই ই ভিসা রেজিস্ট্রেশন করতে পারে নাই কিংবা করে নাই কিংবা তাদের ই ভিসা নাই এবং আহ, এটার কারণ হিসাবে হোম অফিসের যে অনলাইন সিস্টেম আছে ইজ যেটা যেটা যে ফিজিক্যাল যে প্রুফ আছে এটাকে রিপ্লেস করছে, সেখানে বিভিন্ন রকমের প্রবলেম হিট করছে এবং সেটাই হচ্ছে এটার কারণ। তো হান্ড্রেড অফ থাউজেন্ডস পিপল তারা এখনও ই ভিসা রেজিস্ট্রেশন করতে পারে নাই কিংবা করে নাই এবং এটার কারণে আহ, তাদেরকে আহ, তাদের যে- তাদেরকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যে তারা উইদাউট ইমিগ্রেশন স্ট্যাটাস হয়ে যাচ্ছে এবং এটা আহ, মূলত খুব আহ, উম, খুবই ভেরি কনসার্নিং, কারণ আমরা জানি first of June twenty twenty five থেকে আর ই ভিসা ছাড়া কেউ ট্রাভেল করতে পারবে না। তো হোম অফিস আমরা জানি যে তারা রিপ্লেস করতে চাচ্ছে আহ, যে physical identity documents for millions of migrants এবং এটা অনলাইন ইনফরমেশনের মাধ্যমে। তো যেটা মূলত ইউজ করা যাবে তিনটা পারপাসে, একটা হচ্ছে ট্রাভেল করার জন্য, আর একটা হচ্ছে রাইট টু ওয়ার্ক প্রুভ করার জন্য, আর একটা হচ্ছে রেন্ট এ হোম এর যে রাইট আছে এইটা প্রমাণ করার জন্য। কিন্তু এই নিউ সিস্টেমটা তে সিরিজ অফ প্রবলেম দেখা দিচ্ছে এবং এটা হচ্ছে টেকনিক্যাল প্রবলেম এবং হাইকোর্টে হয়তোবা এটার বিষয়ে হয়তো চ্যালেঞ্জ হতে পারে, আসতে পারে, কারণ সেখানে আর্গু করা হতে পারে যে যে হোম অফিস অবশ্যই অবশ্যই ফিজিক্যাল ব্যাকআপ তাদের রাখা উচিত যদি তাদের অনলাইন সিস্টেম যদি ফেল করে। তো according to Home Office data, যেটা এন্ড অফ টোয়েন্টি টোয়েন্টি ফোরে দেখা যায় three point two million people যারা রেজিস্টার্ড করেছে ই ভিসায় out of four four million যেটা এস্টিমেট হিসাবে ধরা হয়। আর another one hundred thousand e visa accounts এটা ক্রিয়েটেড হয়েছে ইন জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। কিন্তু হোম অফিস বলছে যে earlier earlier this year, that means hundred thousand visa expire, তার মানে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম দিকে hundred thousand visa already expire করে গেছে, মেনলি ফর the স্টুডেন্টরা। এবং এটা আননোন যে এই গ্রুপ তারা কি এই দেশ ছেড়ে চলে গেছে নাকি তারা কোনো প্রসেসে আছে অ্যাপ্লাইং ফর অল্টারনেটিভ ভিসা, এটা কিন্তু হোম অফিস জানে না, এটা আননোন রয়ে গেছে। তার তো এই দাঁড়াচ্ছে যে সেভেন হান্ড্রেড থাউজেন্ড পিপল যারা এখনও রেজিস্টার্ড করে নাই e visa by the first of June deadline, তারা করতে পারছে না কিংবা করবে করবে না এরকমেরই মনে হচ্ছে, এবং সেটাই কিন্তু আজকের এই নিউজ। তো এটাও অলসো নোন না, মানে এটাও তারা জানে না যে কত কত ইন্ডিভিজুয়াল কিংবা কত পিপল তারা এখনও ই ভিসা ক্রিয়েট করে নাই কিংবা তারা ই ভিসা ক্রিয়েটেড অ্যাকাউন্ট কিন্তু এগুলো এখনও কাজ করছে না কিংবা ওয়ার্কিং করছে না। Lawyer, the media and advocacy group, তারা বিভিন্ন রকম কাউন্টলেস কমপ্লেন তারা পাচ্ছে এটার ব্যাপারে, যে তারা এই বিভিন্ন যারা এই ই ভিসা খুলতে চাচ্ছে কিংবা খুলেছে তারা বিভিন্ন রকমের প্রবলেম এক্সপিরিয়েন্স করছে এবং অনেকেই দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন অ্যাব্রোড গিয়েছে এবং তখন তারা ফেরার সময় দেখা যাচ্ছে যে boarding return flights to the U K সেক্ষেত্রে ডিলে হচ্ছে এবং ফরেন যে এয়ারপোর্টগুলো আছে তারা অ্যাকসেপ্ট করছে না এই ই ভিসা অথবা তারা এই অনলাইনে অ্যাক্সেস করতে পারছে না। আর হোম অফিস অলরেডি দুইবার এক্সটেনশন করেছে এই ডেডলাইন। প্রথমে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরে ছিল, এটা extension thirty first of March twenty twenty five হয়েছে এবং first of June twenty twenty five এটা এক্সপেক্ট করা হচ্ছে যে সবাই এটা রেজিস্ট্রেশন করবে। কিন্তু অ্যাটলিস্ট অফিসিয়াল তারা কনফার্ম করেছে যে দুইটা অকেশনে এই IT failure হয়েছে relating to online visa system. এটা fifth to sixth March twenty twenty five এবং সেকেন্ড হচ্ছে এইট টু নাইন্থ মে এবং এটা মূলত এই যে IT failure সেটা কিন্তু কনফার্ম করা হয়েছে। এবং এর কারণে এছাড়াও দেখা যাচ্ছে যে নাম্বার অফ পিপল তাদের ইনকারেক্ট ইনফরমেশন পাওয়া যাচ্ছে, update your details or element of of the account সেখানে যাওয়ার পরে। আবার সারপ্রাইজিংলি এটাও দেখা যাচ্ছে যে অনেকে রেফারেন্স নাম্বার রং ইনকারেক্ট কিংবা ন্যাশনালিটি, আইডেন্টিটি ডকুমেন্টস এগুলো ইনকারেক্ট ইনকারেক্ট রয়ে যাচ্ছে এই অ্যাকাউন্টের ভিতরে এবং অনেক সময় এরর মেসেজ আসছে এবং সেখানে বলছে যে we are currently urgently working to fix this and are sorry for any inconvenience caused. এই ধরনের ভুলভাল ইনফরমেশন কিন্তু আসছে এবং অনেকেই কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় কিন্তু তাদেরকে প্রিভেন্ট করা হচ্ছে। তো as a result a of the flawed e visa scheme দেখা যাচ্ছে যে অনেকেই তাদের যে legal right to be in the U K, সেখানে প্রবলেম হচ্ছে এবং তারা এয়ারপোর্টে বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছে। তো এই ই ভিসার ব্যাপারে কিন্তু লিগাল চ্যালেঞ্জ হতে পারে এবং we are seeing worrying numbers of client বলছে যে তারা হাউজিং বা পাবলিক যে ফান্ডস আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু প্রবলেম ক্রিয়েট হচ্ছে because of the incorrect personal information. তো এই ব্যাপারে ভবিষ্যতে যদি কোনো আপডেট আছে আসে, আবারও আপনাদের সামনে আসবে। ধন্যবাদ।